তৃণমূলে ফতোয়ার রাজনীতি অব্যাহত, সমালোচনার মুখে শুভেন্দু অধিকারীর বিষধর সাপ তত্ত্ব। কয়েক মাস আগে উত্তর চব্বিশ পরগনার গুমায় দলীয় কর্মী সভায় কার্যত তালিবানি ঢঙে ফতোয়া জারি করে জ্যোতিপ্রিয় মল্লিক। বলেন, CPM কর্মীদের সঙ্গে সম্পর্ক রাখা চলবে না। এবার জ্যোতিপ্রিয় লাইনেই শনিবার তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারী বলেন, বিষধর সাপের সঙ্গে যেমন ব্যবহার করেন তেমনই ব্যবহার করুন লক্ষণ শেঠ, অশোক গুড়িয়া, অমিয় সাহুদের সঙ্গে। শুভেন্দুর এই মন্তব্যের পরই তাঁর বিরুদ্ধে পাল্টা তোপ দাগেন লক্ষণ শেঠ। এবার পূর্ব মেদিনীপুর জেলা CPM সম্পাদক মণ্ডলীর অমিয় সাউ রবিবার পাঁশকুড়ায় বলেন, মানুষের প্রতি আস্থা ও বিশ্বাস হারিয়েই এই ধরনের মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী, মানুষই এর জবাব দেবে।
দু হাজার ষোলোতেই কি পরিবর্তনের পরিবর্তন? এই জল্পনা উস্কে দিয়েছেন খোদ খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। শনিবার খাদ্য দফতরের ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগ নিয়ে খাদ্যমন্ত্রী বলেন, এখন নিয়োগ করতে চাইলেও পিএসসি জানিয়েছে দু হাজার পনেরোর ডিসেম্বরে লোক পাবেন। এরপরই মন্ত্রীর ভবিষ্যৎবাণী, দু হাজার ষোলোয় নির্বাচন, তখন তো আমি থাকব না। খাদ্যমন্ত্রীর এই মন্তব্যকে ঘিরেই তৈরি হয়েছে জল্পনা। তাহলে দু হাজার ষোলোর পর তৃণমূল কি আর ক্ষমতায় থাকবে না, নাকি মন্ত্রিত্ব ছেড়ে দিতে হবে জ্যোতিপ্রিয়কে? জল্পনা রাজনৈতিক মহলে। কটাক্ষ করতে ছাড়েনি সিপিএমও। দু হাজার ষোলোতেই চলে যেতে হবে বুঝতে পেরে এই মন্তব্য করেছেন জ্যোতিপ্রিয়। মন্তব্য CPM এর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক সুজন চক্রবর্তীর।
বাসন্তী হাইওয়ের উপর একটি খালের কাছেই পরপর তিন দুর্ঘটনা। গত তিরিশে নভেম্বর দুই বান্ধবী ও এক বন্ধুর সঙ্গে গাড়ি করে বেরিয়েছিলেন ঋত্বিক ঘটকের নাতনি অদিতি। রাত সাড়ে দশটায় সোনারপুরের খেয়াদায় তাদের গাড়ি দুর্ঘটনার খবর আসে। এরপর গত আটই ডিসেম্বর বাসন্তী হাইওয়ের উপর চৌবাগায় দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ডোবায় পড়ে যায় গাড়ি। গাড়িতে দুই ছাত্রী এবং চালক ছিলেন, তাদের সকলকেই উদ্ধার করা হয়। সে যাত্রায় বিপদ এড়ানো গেলেও এবার আর তা সম্ভব হয়নি। শনিবার ফের একটি দুর্ঘটনা। দুর্ঘটনাস্থল সেই বাসন্তী হাইওয়ে। খালে উল্টে পড়ল গাড়ি, মৃত দুই। রবিবার সকালে বানতলা বাজারের কাছে রাস্তার ধারে খালের মধ্যে একটি গাড়ি উল্টে পড়ে থাকতে দেখেন বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ গাড়ি থেকে উদ্ধার করে দুটি দেহ। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম শোভন মণ্ডল ও রঞ্জিত সেন। পুলিশের অনুমান, রবিবার রাতেই গাড়িটি খালে পড়ে যায়। মৃত শোভন মণ্ডলের বাড়ি বামনঘাটায়, আর গাড়ির চালক রঞ্জিত সেন সোনারপুরের বাসিন্দা। পুলিশের অনুমান, তারা বামনঘাটা থেকে সায়েন্স সিটি যাচ্ছিলেন।
একে হালকা শীতের ছোঁয়া, তার উপর রবিবারের ছুটির আমেজ। টাউন হলের সামনে উপচে পড়া ভিড় শুধু মানুষের নয়, গাড়িরও। টাউন হলের সামনে থেকে শুরু হলো কার র্যালি। র্যালিতে যোগ দেয় একশো পঞ্চাশটি গাড়ি। ভিন্টেজ ও বিশেষ গাড়ির প্রদর্শনীতে ছিল চোখ ধাঁধানো সমাহার। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেকটি প্রতিযোগী গাড়িকে একটি করে ধাঁধা দেওয়া হয়। সেই ধাঁধার সূত্র ধরে কলকাতা বিভিন্ন জায়গা খুঁজে বার করে সময়ের মধ্যে ফিরতে হবে নির্দিষ্ট স্থানে। নিরাপদে ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানো এবং কলকাতাকে নতুন করে উন্মোচন, এই ছিল কার র্যালির আয়োজনের উদ্দেশ্য।